বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন এবং দেশে এবং দেশের বাইরে থেকে আনিস পুরাতন সাউন্ড সিস্টেম পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আজকে দুটো সেট নিয়ে আসছি আমি। একটা হলো 4-0 সেট, একটা হলো 516 স্ট্যান্ডার্ডের 516 সেট। এটা আগের ফার্স্ট মডেলের সেট, খুবই ভালো কন্ডিশন আছে। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গনময়দান রোড, চাম্পাকলা হলের সামনে দোকান। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি 01766000242। যদি কোনো ভাই পুরাতন মাল বিক্রি করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় করি। সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে তারপর মাল নিয়ে যাবেন এবং যদি কন্ডিশন নিতে চান বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনার স্ট্যান্ডার্ডের 516, এটা ফার্স্ট মডেলের সেট। এটার ভিতরে কি কন্ডিশন আছে আমি বলে দিতেছি। কন্ডিশন হলো আপনার এক সাইডে ট্রানজিস্টার চেঞ্জ করা, আরেক সাইডে অরিজিনাল আছে, আর বাদ বাকি যা আছে সবই অরিজিনাল আছে, কোনো সমস্যা নেই। রানিং একটা সেট, খুবই ভালো কন্ডিশন। যদি এই সেটটা নিতে চান, এই সেটটার দাম পড়বে মাত্র 18,500 টাকা, এসকেবি সহ। এসকেবি সহ নিতে পারবেন 18,500 টাকা। তার বাদে আপনি 4-0 সেট দেখতে পাচ্ছেন, এটা ফার্স্ট মডেলের গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, খুবই ভালো একটা সেট। এটার ভিতরে 4-5টা ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে, আর যা আছে সব অরিজিনাল আছে, খুবই ভালো কন্ডিশন আছে। যদি এই সেটটা নিতে চান, এই সেটটা কোনো ভাই আইসা দেখে নিয়ে যান, তাও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে 516 সেট, পিছন সাইডে একটু কালারগুলো উঠে গেছে এবং ফ্যান ট্যান সব রানিং আছে। আমার প্রিয় কলেজের ভাইদের অনেক অনেক ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তার বাদে জেনারেটর আছে, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন, মিক্সার আছে। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।